নমস্কার, আমি চিন্ময় শাস্ত্রী, দুর্গাপুর সিটি সেন্টার থেকে বলছি। বিগত দিনেও আমি প্রচুর ভিডিও করেছি, আপনারা বিভিন্ন চ্যানেলে দেখেছেন। আজকে আপনারা DURGAPUR ROCKS থেকে দেখছেন। দুর্গাপুর রক্সের প্রচুর প্রোগ্রাম আমি করে থাকি, আপনারা চ্যানেলটিকে ফলো করুন। ফলো করলে আমার সমস্ত ভিডিও আপনারা দেখতে পারবেন। এনিওয়ে, আজকে যে কথাটা আমি বলার জন্য এসেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে জ্যোতিষের প্রয়োজনীয়তা। দেখুন, আমি আগেই বলেছি জ্যোতিষের প্রয়োজনীয়তা কি। জ্যোতিষের প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। জ্যোতিষ এমন একটা শাস্ত্র, এটা বেসিক্যালি বেদের অঙ্গ। এটা আজকেই হঠাৎ করে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে এরকম কোনো ব্যাপার কিন্তু নয়, এটা কিন্তু বেদের অঙ্গ। এই শাস্ত্রে মানুষের জীবনের প্রবাবিলিটি সম্পর্কে বলা যায়, একটা মানুষের জীবনে কি কি হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা মানুষের জীবনে কতটা পজিটিভিটি, কতটা নেগেটিভিটি, কি করলে ভালো হবে, কি করলে ভালো হবে না, কোনটা আমাকে সদর্থক ফল দেবে, কোনটা আমাকে নঞর্থক ফল দেবে, এইগুলো কিন্তু একজন ভালো অ্যাস্ট্রোলজার আপনাকে গাইড করে দিতে পারেন। ইভেন আমি আপনাদেরকে একটা কথা বলবো দর্শক বন্ধু, সেটা হচ্ছে এখন ছেলে মেয়েদের পরীক্ষা আর মাধ্যমিক পরীক্ষা, সিবিএসসি বোর্ডের পরীক্ষা আর 6টা মাস বাকি আছে, এইচএসও 6টা মাস বাকি আছে। তো এখন থেকে আপনাদেরকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে বাচ্চারা কোন স্ট্রিমে পড়বে, কারণ জন্মছক কিন্তু ভীষণভাবে প্রেডিক্ট করে যে কোন স্ট্রিমে পড়লে ওর ভালো হবে। আপনার ছেলে সায়েন্সে পড়বে, আর্টসে পড়বে না কমার্সে পড়বে, এইটা কিন্তু আপনাদেরকে এখন থেকেই ডিসিশন নিতে হবে। এখন থেকেই ছেলে মেয়ের সাথে কথা বলে চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। কেননা আপনি আপনার ইচ্ছা মতো ছেলে মেয়েকে চাপিয়ে দিলেন, আলটিমেটলি সে টানতে পারলো না, 6 মাস 7 মাস পরে সবটাই loss, monetary loss, energy loss, সবটাই লস, সময়েরও লস, সবটাই লস হয়ে যায়। ওই জন্য আমি দর্শক বন্ধুদের একটা কথা বলবো, এখন যাদের ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা একবার একটুখানি ভালো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে নিন, ছেলে মেয়ের জন্মছকটাকে দেখিয়ে নিন, দেখিয়ে নিয়ে একটু সাজেশন নিয়ে নিন যে আপনার ছেলে কোন স্ট্রিমে পড়লে সেটা তাদের জন্য বেটার হবে। এটা রইল স্টুডেন্টদের জন্য। যারা ব্যবসাপত্র করার কথা ভাবছেন, এখন নতুন এই জাস্ট পুজোর মরশুম আমাদের এসে পড়েছে, আর কিছুদিন পরেই পুজো, তো এই সময়ে অনেকেই নতুন করে নতুন ব্যবসা করার কথা ভাবছেন। তো এইসব ব্যবসা, কোন ব্যবসা আপনার জন্য ভালো হবে, কোন ব্যবসা করলে আপনি বেনিফিটেড হবেন, কোন ব্যবসায় আপনাকে পয়সা দেবে, কোন ব্যবসা আপনাকে লোকসান দেবে, এইগুলো কিন্তু আপনাকে একটু দেখে নিতে হবে। আলটিমেটলি আমি সমস্ত দর্শক বন্ধুকে একটা কথা বলবো, সেটা হচ্ছে একবার একটুখানি আপনার জন্মছকটাকে বিচার করিয়ে নিন। জন্মছক বিচার করাতে এমন কিচ্ছু লাগে না, আপনার ডেট অফ বার্থ লাগে, টাইম অফ বার্থ লাগে, প্লেস অফ বার্থ লাগে। এটা একটু করিয়ে নিন, করিয়ে নিয়ে আপনি নিজের জীবনের পথে সুষ্ঠুভাবে এগিয়ে চলুন। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।